আমার আপন বলে নাই রে কিছু,
আল্লাহ
আল্লাহ
আমার আপন বলে নাই রে কিছু, সবই যে লিল্লাহ।
তোর নূরের তাজাল্লিতে পুড়ে হই ফানা ফিল্লা। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লা। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লা। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।
ভব এ সংসারে আমার সবই যেন পর,
মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধ ঘর? ভব এ সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধ ঘর? ওরে মায়ায় বাঁধা এ ঘর আমার,
ওরে মন মনরে আমার,
ওরে মায়ায় বাধায় ঘর আমার, মায়া বাধায় ঘর আমার, তাহারি লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।
নাই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় যত,
আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত। নাই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় যত, আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত। ওরে জীবন শুধু তারি রাহে।
ভোলামো মনরে আমার,
ওরে জীবন শুধু তারি রাহে, জীবন শুধু তারি রাহে, ফি সাবিলিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পুড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পুড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, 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 আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।
আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।